Welcome to my channel try school. আজকে আমরা ষষ্ঠ শ্রেণীর ইতিহাসের ষষ্ঠ অধ্যায়ের প্রশ্নের উত্তরগুলি করব। তাহলে এক নম্বর কী বলেছে, নিচের বাক্যগুলির কোনটি ঠিক কোনটি ভুল লেখো। তো এক নম্বর কী বলছে, সেলুকাস ও চন্দ্রগুপ্ত মৌর্যের মধ্যে চিরকাল শত্রুতা ছিল। উত্তরটা হবে ভুল। 2 নম্বর, মৌর্য আমলে মেয়েরাও মহামাত্যের দায়িত্ব পেতেন। উত্তরটা হবে ঠিক। কুষাণরা এ দেশেরই মানুষ ছিলেন। উত্তরটা হবে ভুল। প্রথম চন্দ্রগুপ্ত গুপ্তাব্দ গোনা চালু করেন। উত্তরটা হবে ঠিক। 2 নম্বর বলছে, নিচের বিবৃতগুলির সঙ্গে কোন ব্যাখ্যাটি সবথেকে বেশি মানানসই বেছে বের করো। তা 1 নম্বর কি বলছে, অশোক তার সাম্রাজ্যে পশু হত্যা বন্ধ করেছিলেন। উত্তরটা হবে ব্যাখ্যা নম্বর 2, ধর্মের অনুসরণ করার জন্য। 2 নম্বর কি বলছে, কুষাণ সম্রাটরা নিজেদের মূর্তি দেবকুড়ে রাখতেন। উত্তরটা হবে ব্যাখ্যা নম্বর 2, তারা প্রজাদের সামনে নিজেদের দেবতার মতোই সম্মানীয় বলে হাজির করতেন। 3 নম্বর, গুপ্ত সম্রাটরা বড় বড় উপাধি পেতেন। উত্তরটা হবে ব্যাখ্যা নম্বর 3, সম্রাটরা এর মাধ্যমে নিজেদের বিরাট ক্ষমতাকে তুলে ধরতেন। 4 নম্বর, সুয়ান জ্যাং চীন থেকে ভারতীয় উপমহাদেশে এসেছিলেন। উত্তরটা হবে ব্যাখ্যা নম্বর 2, হর্ষবর্ধনের শাসন বিষয়ে বই লেখার জন্য। 3 নম্বর নিজেদের ভাষায় ভেবে লেখো 3-4 লাইনে। তাই 3-এ 1 নম্বর কী বলছে, কলিঙ্গ যুদ্ধের ফলাফলের সঙ্গে অশোকের ধর্মের কী সম্পর্ক? ধর্ম তার শাসনকে কতটা প্রভাবিত করেছিল? উত্তরটা হচ্ছে, সারা জীবনে অশোক একটি মাত্র যুদ্ধ করেছিল, তা কলিঙ্গ যুদ্ধ নামে পরিচিত। এই যুদ্ধে অনেক মানুষ মারা যায়। এই যুদ্ধের ভয়াবহ হত্যালীলা তাকে ব্যথিত করে। মানসিক সান্ত্বনা পাবার জন্য তিনি বৌদ্ধ সন্ন্যাসী উপগুপ্তের কাছে বৌদ্ধ ধর্মের দীক্ষা নিয়ে অহিংসা নীতি গ্রহণ করেন। তিনি দিগ্বিজয়ের পরিবর্তে ধর্ম বিজয় নীতি নেন। আভ্যন্তরীণ ও বৈদেশিক ক্ষেত্রে তিনি জনকল্যাণ ও সৌভ্রাতৃত্বের নীতি গ্রহণ করেন। তিনি বলেন, সকল মানুষই আমার সন্তান। বলে 3-এ 2 নম্বর, 2 নম্বর কী বলছে, মৌর্য সম্রাটরা গুপ্তচর কেন নিয়োগ করতেন? তো উত্তরটা হচ্ছে মৌর্য সম্রাটরা প্রথম গুপ্তচর নিয়োগ করেন। তাদের কাজ ছিল সাম্রাজ্যের খোঁজ খবর রাখা, বিদেশি বা অচেনা সন্দেহজনক লোক সবার উপরেই তারা নজর রাখত। রাজকর্মচারী এমনকি রাজপুত্ররাও তাদের নজরের বাইরে যেতে পারত না। তারা নিয়মিত সাম্রাজ্যের সব খবর সম্রাটের কাছে পাঠাতো। এবার 3 নম্বর বলছে মৌর্য সম্রাট ও গুপ্ত সম্রাটদের মধ্যে ক্ষমতা ও মর্যাদার তুলনা করো। উত্তরটা হচ্ছে মৌর্য সম্রাটগণ শাসন চালনার বিষয়ে যথেষ্ট মনোযোগী ছিলেন। সম্রাটের হাতেই সকল ক্ষমতা ন্যস্ত থাকত। বিচার ব্যবস্থার প্রধান ছিলেন সম্রাট নিজেই। সম্রাটের আদেশ মানতে প্রজারা বাধ্য থাকত। গুপ্ত শাসনের কাঠামোর সম্রাটই ছিলেন প্রধান। সম্রাটগণ নিজেদের বিরাট ক্ষমতা বোঝানোর জন্য বড় বড় উপাধি ব্যবহার করতেন। বেশিরভাগ গুপ্ত সম্রাটগণ তাদের রাজনৈতিক ক্ষমতা দেখানোর জন্য বড় বড় যজ্ঞের আয়োজন করত। তারা নিজেদের দেবতার সঙ্গে তুলনা করতেন।